দর্শক দেখতে পাচ্ছেন, সন্ধ্যা রাত পর্যন্ত, রাত দশটা পর্যন্ত সাধারণ জনগণের জন্য যেই সড়কটি ছিল কিছুটা ঢিলেঢালা, সেটা সম্পূর্ণ ব্যারিকেড দিয়ে ফেলা হয়েছে এবং প্রশাসন পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। বিকেল চারটায় যে ভোট গ্রহণ গ্রহণ শেষ হয়েছে এবং তারপর পরে যে ভোট গণনা শুরু হয়েছে, তার কিছুটা কয়েকটি হলের ফলাফল প্রকাশ হয়েছে। তার মধ্যে রয়েছে কবি জসীমউদ্দীন হল, যেখানে ছাত্রদলের সমর্থিত প্রার্থী আবিদ পেয়েছে দুইশো দশ ভোট এবং শিবির সমর্থিত ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম পেয়েছে তিনশো একুশ ভোট। হাজী মোহাম্মদ মহসিন হলের যে ফলাফল প্রকাশ হয়েছে সেখানে আবিদ পেয়েছেন, ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ পেয়েছে এক হাজার একশো চৌত্রিশ এবং ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম পেয়েছে এক হাজার ছয়শো তেতাল্লিশ। শহীদুল্লাহ হলের যে ফল প্রকাশ হয়েছে সেখানে আবিদ ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদ পেয়েছে সাতশো চুয়ান্ন ভোট এবং ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী আবু সাদিক পেয়েছে এক হাজার দুইশো চৌত্রিশ ভোট। এভাবে শামসুন্নাহার হল সহ আরও কয়েকটি হলে যে ফলাফল প্রকাশ হয়েছে সবগুলোতে ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল রয়েছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী পরিষদ, সেই প্যানেলের প্রার্থীরাই এগিয়ে রয়েছে। আর এই ফলাফল প্রকাশ, কয়েকটি হলের ফলাফল প্রকাশ হওয়ার পরপরই ছাত্রদল সহ বাম সংগঠনগুলো ক্যাম্পাসে নড়ে চড়ে বসেছে এবং যার ফলশ্রুতিতে আপনারা জানতে পেরেছেন যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির নেতৃত্বে, অর্থাৎ কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের নেতৃত্বে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায়ের উপস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে মিটিং হয়েছে এবং সেখানে তারা ভিসির সাথে বাক বিতণ্ডায় বিতণ্ডায় জড়িয়েছে এবং ক্যাম্পাসে তারা কিছু অপ্রীতিকর ঘটনাও ইতিমধ্যে ঘটিয়েছে। আর এরই মধ্য দিয়ে এটাই বোঝা যাচ্ছে যে ফলাফল ছাত্রদলের প্যানেলের বিপক্ষেই চলে গিয়েছে এবং তারা বিভিন্ন পদ নিয়ে ঢাবি প্রশাসনের কাছে আবেদন করেছিল। প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে জানানো হয়েছে শিক্ষার্থীরা যে ভোট দিয়েছে সেই ভোটের মাধ্যমে যে সমর্থন দিয়েছে সেই সমর্থনের বাহিরে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না বলে জানিয়ে দিয়েছে। আর তারই পরপরই এই জায়গার অবস্থা, বিশ্ববিদ্যালয়ের আশেপাশের অবস্থা হয়ে উঠেছে থমথমে এবং উত্তপ্ত। বিএনপি এবং ছাত্রদলের বহিরাগত কর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে বিভিন্ন এলাকার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা অবস্থান নিয়েছে। আর তারই পরপরই সন্ধ্যার পরপরই জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা উপস্থিত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হচ্ছে। ফলাফলের সময় যত ঘনিয়ে আসছে, আসলে ফলাফল তো সব হয়েই গেছে, কিন্তু প্রকাশ করা করছে না। বাহিরে যেই পরিস্থিতি রয়েছে, যে থমথমে অবস্থা রয়েছে এবং এটা কীভাবে সামাল দিবে সেটা নিয়ে প্রশাসন প্রস্তুতি নিচ্ছে। প্রশাসনের বিভিন্ন বিভাগের লোকজন বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকায় উপস্থিত রয়েছেন। গোয়েন্দা সংস্থার লোকজন সাধারণ পোশাক পরিহিত অবস্থায় টহল দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে সদস্য রয়েছে তারাও অবস্থান জোরদার করছে। দেখতে পাচ্ছি পুলিশের বিশেষ বিভাগ আর্ম ব্যাটালিয়ন পুলিশ, তাদের অবস্থানও রয়েছে এখানে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং সেই পরিস্থিতি মোকাবেলার জন্য প্রশাসনের সকল বিভাগের লোকজন প্রস্তুত রয়েছে। উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্য দিয়ে সময় অতিবাহিত হচ্ছে। ডাকসু নির্বাচন সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার উনিশ সালে, যেখানে ফ্যাসিবাদ সরকারের অঙ্গ সংগঠন ছাত্রলীগের প্রভাব বিস্তার ছিল। উনিশশো নব্বই সালে ডাকসু নির্বাচনের সর্বশেষ অংশগ্রহণমূলক আয়োজন অংশগ্রহণমূলক একটি আয়োজন ছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যতগুলো ছাত্র সংসদ রয়েছে এবং যতগুলো সংসদ ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, তার মধ্যে দুই হাজার পঁচিশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু এবং কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এটা সম্পন্ন হয়েছে, এক বাক্যে বলা যায়। ভোট গ্রহণ পর্যন্ত, ভোট গণনার পরপরই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি সামাল দিয়ে যদি প্রশাসন একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু ফলাফল প্রকাশ করতে সক্ষম হয়, তাহলেই বলা যাবে ডাকসু নির্বাচনে মাধ্যমে এই সরকার, বর্তমানে ইউনূস সরকার নির্বাচনী যে আয়োজন সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বাস্তবায়ন হয়েছে এবং সংসদ নির্বাচনেও এটার প্রতিফলন ঘটবে বলে এদেশের জনগণ মনে করে।